নামতে কোনো অসুবিধা। এমন সময় কাক আসলো, উনি বললেন, আইয়ুহাল গোরাবু লিমা তাআখারতা, কাক তুই দেরি করলে কেন? কয় হুজুর গেছিলাম খবর আনতে, গিয়া দেখি এক জায়গায় মরা গরু একটা পইরা রইছে, ওই দুই চার লোকমা খাইতে একটু দেরি হয়ে গেছে। হযরত নূহ বললেন, তুই আমার আদেশ লঙ্ঘন করলি, এখন থেকে মানুষের সাথে তোর কোনো সম্পর্ক নাই, কিন্তু কিয়ামত পর্যন্ত মানুষ যারা থাকবে কবুতরের জন্য তারা যেই বাড়ি ঘরে বসবাস করবে, যারা কবুতর পালতে চায় তাদের ঘরের আশপাশে হলেও কবুতরের জন্য একটু বাড়িঘর থাকবে। পয়গম্বর নূহ আলাইহিস সালাম দাওয়াত দিলেন সাড়ে নয়শো বছর। কত বছর? এরপরও গালি শোনা বোঝা গেল ইসলামের জন্য, দিনের জন্য যারা কাজ করতে যাবে, একদল দুশ্মন তাদের জন্য কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলো ঠিক কিনা? এরপরও কারোর গালিকে পরোয়া করা যাবে না, ইসলামের জন্য, দিনের জন্য কাজ করা লাগবে। আমার প্রিয় শুধু নামাজ পড়ব, রোজা রাখবো, হজ করব, যাকাত দিব, রসুলকে ভালোবাসবো, দরুদ শরীফ পড়বো, অসুবিধা নাই। কিন্তু রসুলের দিন ইসলামকে আল্লাহ বিজয়ী করার জন্য দিয়েছেন। ইসলাম সকল ধর্মের উপরে বিজয়ী থাকবে। ইসলাম বিজয়ী থাকলে অমুসলিমরাও শান্তিতে থাকবে।